আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Dear brothers and sisters, muslimizationtv আপনাদেরকে স্বাগতম। আজকে এই রমাদান মাসে আমাদের হাতে জোশ গিয়ার থেকে একটা গিফট হ্যাম্পার এসছে। আমরা চলেন খুলে দেখি এটার মধ্যে কি আছে। আমি বলি, জোশ গিয়ার হচ্ছে সাগর হাসানাত ভাইয়ের। ওনার হচ্ছে আপনারা বিফওয়ালা, ওনার এখান থেকে আমি বিফওয়ালার প্যাকেজ জুম্মাবার জুম্মাবারে খুব অসাধারণ প্যাকেজ থাকে তার, ওই যে ইসের কি জানি বলে বিফের প্ল্যাটার থাকে। রমাদান মাসে তাদের স্পেশাল থাকে লাচ্ছা সেমাই, আহলান প্রোডাক্টের। আমার মনে হয় এটা তাদের ই, এটা ফাটাইতে যে কি ভাল লাগে, এটা ফাটাইতে হেভি লাগে। আচ্ছা সি, এটা কি আমাদের হাতে এত প্রিমিয়াম কি হইতে পারে? Let's see. আপনারা বিফলায় যারা খেয়েছেন তাদের এক্সপিরিয়েন্স আশা করি ভালো। এর সাথে ওনার অন্যান্য প্রোডাক্টগুলো মানে আপনি যে ট্রাস্ট করতে পারেন এরকম ই হচ্ছে এই আহলান, হ্যাঁ আপনি ট্রাস্ট করতে পারেন। তো খুব প্রিমিয়াম একটা প্যাকেজিং। এমন এখানে আনো দেখাই খুলে। ওয়াও মাশাআল্লাহ, এই যে এটা হচ্ছে রেগুলার আপনার এই এটা কি বলে রেগুলার লাচ্ছা সেমাই। এরপরে ওনাদের একটা আছে রেগুলার লাচ্ছা সেমাই, একটা আছে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। এখন যেহেতু আমরা রোজা রেখেছি, হ্যাঁ সেহেতু আমরা এখন এটা খেতে পারবো না। এটা হচ্ছে রেগুলার তেলে ভাজা, এই যে রেগুলার লেখা আছে। আর যেটা ঘিয়ে ভাজা ওটা ঘিয়ের ঘ্রাণ আসবে মারাত্মক, এটা আমরা জানি। এই যে মুড়মুড়ে আমরা খাবো ইফতারের সময়, এবং খাওয়ার সময় হয়তো আপনাদেরকে দেখাইতেও পারি কেমন হয়েছে। তো আর এখানে হচ্ছে এই যে তেজপাতা দেওয়াটা আছে, আর এখানে একটা এটা মনে হয় এটার উপরে ছড়াই দিলে খাইতে বোধহয় ভালো লাগবে, এরকম কিছু একটা দেওয়া আছে। তো খুবই লাক্সারিয়াস না, খুবই জোস এবং প্যাকেজিং ভালো। এই এটাও ডিব্বাটাও ইউজ করা যাবে, খুব সুন্দর। আহলানের লাচ্ছা সেমাই আমার মনে হয় আপনারা আহলান প্রোডাক্টসে যে এই যে W W W dot Ahlan corporation dot com এখানে গিয়ে আপনারা হয়তো অর্ডার করতে পারবেন। এছাড়া ওদের পেজে গিয়েও অর্ডার করতে পারবেন। তো এই লাচ্ছা সেমাইটা অবশ্যই অর্ডার করতে ভুলবেন না, আশা করছি বেশ ভালো মাশাআল্লাহ। তো that's it from today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।